2024 সালে আপনার 22শে সেপ্টেম্বর থেকে বিশেষ করে 15ই অক্টোবর এবং 15 অক্টোবরের প্রথম থেকেই আপনার মকর রাশির জাতক ও জাতিকাগণ বড় ঠাকুরের একটা পরিপূর্ণ কৃপা মকর রাশির জাতক ও জাতিকাগণের উপরে কিন্তু তার শুরু থেকেই কিন্তু তার আছে এবং বড় ঠাকুর তাকে আষ্টপৃষ্ঠে কোলে করে নিয়েই বসে আছে এবং পিতার মতো তাকে ভালো মন্দ আপনার দেখার কাজও কিন্তু আপনার করে মকর রাশিকে বিশেষ করে আপনার বড় ঠাকুর। এবং দেখা যায় মকর রাশির জাতক ও জাতিকাগণের সারা বছরই অর্থাৎ বছরের শুরু থেকেই বড় ঠাকুর তার কিন্তু শুভ স্থানেই বসে আছে, যার কারণে শনি বক্রি বলেন বা মহাদশা বলেন বা ধাইয়া বলেন, যাই আমরা বলি না কেন, তা দেখা যায় যে সেপ্টেম্বর মাস অর্থাৎ অক্টোবর মাস মকর রাশি জাতক ও জাতিকাগণ বড় ঠাকুরের আশীর্বাদের কারণেই, সুনজরের দৃষ্টি প্রদান করার কারণেই এবং গ্রহদের গতি এবং বিবর্তনের কারণেই এই অক্টোবর মাস সে কিন্তু একটা দারুণ ফল সে ঘরে তুলতে পারবে। তার মধ্যে স্থান কাল পাত্র লগ্নমানের উপর নির্ভর করে এবং নক্ষত্র মানের উপর করে দেখা যায় যে তিনটি প্রধানত তিনটা নক্ষত্রের উপরে মকর রাশি অবস্থিত এবং তার অধিপতি হিসাবে কিন্তু বড় ঠাকুর অবস্থান করার পিতার মতো তাকে শাসন করছে। আনুপাতিক হারে 23 নং ধনিষ্ঠা নক্ষত্র দেবারিগণ এবং স্বভাবটা সিংহের মতো, এ যতটা আপনার চমৎকার ফল ভোগ করবে, বিশেষ করে আপনার 6টা থেকে 2টা পর্যন্ত যাদের জন্ম হয়েছে তারা অত্যন্ত চমৎকার ফলটা ভোগ করবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। তারা 10-এর মধ্যে যদি 10ও পায় সেটাই হবে স্বাভাবিক। এবং 2টো থেকে আপনার বিশেষ করে 6টা পর্যন্ত বা সন্ধ্যার আগে পর্যন্ত যদি আপনার মকর রাশি জাতক ও জাতিকাগণ জন্মগ্রহণ করে তারাও কিন্তু চমৎকার করবে, তবে 10-এর মধ্যে 10 কিন্তু পাবে না। তারা দেখা যায় 8, 9 অবস্থানের মধ্যে থাকবে। এছাড়া যারা আপনার রাতে জন্মগ্রহণ করেছে তারা কিন্তু দেখা যাবে তারা 7, 8 পর্যন্ত কিন্তু অবস্থান করবে। মকর রাশি জাতক ও জাতিকাগণ এবং মকর রাশি 21 নং উত্তরাষাঢ়া নক্ষত্র এবং 22 নং শ্রবণা নক্ষত্র, এরা আপনার আনুপাতিক হারে নরগণ 21 নং উত্তরাষাঢ়া নক্ষত্রও কিন্তু আপনার 10-এর মধ্যে 8, 7, 8, 9 পর্যন্ত কিন্তু তারা ফলটা পাবে। কিন্তু দেবগণ তাদের কিন্তু আপনার 22 নং শ্রবণা নক্ষত্র দেবগণ তাদের মনটা চঞ্চল এবং হঠকারী সিদ্ধান্তের কারণে তাদের অনেক কাজ ভাবনা চিন্তার আড়ালে অবস্থিত থাকার কারণে তাদের কিন্তু বিলম্বিত হবে, তারা কিন্তু ফলটা 5, 6 পেলেও পেতে পারে। অর্থাৎ এই যে মকর রাশি আপনার 2024 সালের শেষের দিকে তাদের দেখা যায় ধনলাভের যে একটা ভাব তাদের আছে, বিদ্যা লাভের ভাব আছে, জ্ঞানলাভের ভাব আছে, উচ্চশিক্ষা বিদেশে লাভটা আছে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে তাদের চমৎকার অর্থকরী টাকা পয়সা পকেটে এবং সিন্ধুকে ব্যাংকে রাখতে পারবে তার সম্ভাবনাও কিন্তু আছে। মকর রাশি 2024 সালে তার নিজ দ্বিতীয় ভাবেই কিন্তু সে রাশিতে বিরাজমান এবং পাশাপাশি তার আর্থিক দিক স্থিতি এবং মজবুত এবং ইতিবাচক ফলটা সে একটা মজবুত অবস্থানে থাকতে হবে এবং শনির কৃপায়, বড় ঠাকুরের কৃপায় চ্যালেঞ্জে যে কোনো চ্যালেঞ্জ প্রতিযোগিতা কাজে সে কিন্তু পরাজিত হবে না এবং জয়ের মালাই সে কিন্তু আপনার পড়বে এবং তাকে বিপদে আপদে রক্ষা করবে এবং কোলে নিয়ে বসে আছে বড় ঠাকুর, যার কারণে তার সাথে তার ধনলাভের কোনো সমস্যা হবে না, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য তাদের লাভের হবে না, বিদ্যা বুদ্ধি তাদের লাভে হবে না। এবং চতুর্থভাবে আপনার দেবগুরু বৃহস্পতি সে কিন্তু চতুর্থভাবে সে কিন্তু অবস্থান করছে এবং যার কারণে আপনার এরপরে পারিবারিক জীবনে সুখ শান্তি যে একটা অবস্থা করছে এবং কর্মজীবনে তাকে ব্যবসা বাণিজ্য উন্নতির দিকে কিন্তু সে ধাবিত করছে মকর রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার ঘরে যদি নতুন অতিথিপাতি আসে, মানে বা দীর্ঘদিন পর পুত্র সন্তানের মুখটা যদি আসে বা সন্তান আসে, সেটা স্বাভাবিক প্রক্রিয়া বলে ধরা হবে এবং সন্তানের অগ্রগতি ও সুখ ও পরীক্ষায় ফলাফল ভালো চমৎকার করার কারণে আপনার মধ্যে একটা আনন্দ পুলকিত থাকবে এবং কন্যা সন্তানের জন্য ভালো সম্বন্ধপাতি এসে বা ভালো জায়গায় বিয়ে শাদী দেওয়ার কারণে আপনার মনের মধ্যে একটা আনন্দ জোয়ার বা বিদেশে অবস্থানরত সন্তানদের ভালো খবর পাওয়ার কারণে আপনার কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণ মনের মধ্যে একটা আনন্দ উৎফুল্লিত হবে।
তাছাড়াও প্রেমে তার একটা তীব্র আকর্ষণ থাকবে মকর রাশি জাতক ও জাতিকাগণ, এবং তারা স্বামী স্ত্রী দূরে কোথাও ঘুরতে যাওয়া, তীর্থস্থানে ভ্রমণ করা এবং তারা মানে আপনার ভালো মন্দ কোনো জায়গায় বিরাজমান হওয়া বা ঘুরতে যাওয়া বা আত্মীয়স্বজনের বাড়িতে যাওয়া বা এটা কিন্তু আপনার মকর রাশির জাতকদের জন্য স্বাভাবিক প্রক্রিয়া হবে। এবং এমনিতেই মকর রাশির জাতক ও জাতিকাগণ ঘুরতে ভালোবাসে এবং তারা আত্মীয় স্বজনের জন্য কিন্তু কিছু করতে পারলে তারা ভালোবাসে এবং তারা মোটামুটিভাবে দানশীল এবং সামাজিক কর্মকাণ্ডেও তারা বেশ কিছু অবদান রাখতে সক্ষম হন মকর রাশির জাতক ও জাতিকাগণ। এবং তারা নানান ধরনের ঝুঁকিপূর্ণ কাজ করে থাকে এবং তাতে সফলতা অর্জন করে মকর রাশির জাতক ও জাতিকাগণ। এবং তারা রোমান্স ঘুরতে তারা পছন্দ করে এবং তারা শুক্র বিরাজ করবে, তাদের কিন্তু বুধ শুক্র কিন্তু আপনার অবস্থান করছে। এবং এই যে অবস্থান করার কারণে আপনার দেখা যায় যে আপনার প্রেম কিন্তু আপনার গোড়া থেকেই কিন্তু অনুকূল পরিবেশের মধ্যে অবস্থান করছে এবং শুক্র ও বুধ তার কিন্তু আপনার মানে আপনার কিন্তু একাদশভাবে কিন্তু সে কিন্তু আপনার অবস্থানই করছে। এবং এই অবস্থানের করার কারণে আপনার দেখা যায় পৈতৃক ব্যবসা থেকে লাভ, পুরানো ব্যবসা থেকে লাভ, জমি জমা ল্যান্ড, আইনবিদ্যায় সফলতা, জটিল একটা কেসে সফলতা, ডাক্তারি কেসে তার একটা অনেক ধরনের বড় মুনাফা অর্জন করা এবং গবেষণার কাজে বাহিরে আপনার চলে যাওয়া বা সুনাম অর্জন করা বা পদ পজিশন পাওয়া বা কর্মক্ষেত্রে আপনার নতুন একটা চমৎপ্রদ কাজের জন্য আপনার সুনাম বৃদ্ধি পাওয়া এবং ঊর্ধ্বতন কর্মকর্তার ক্ষেত্রে আপনার যশ খ্যাতি বৃদ্ধি পাওয়া মকর রাশি জাতক ও জাতিকাগণের সাধারণ ব্যাপার বলেই ধরা হবে। তাছাড়া আপনার মকর রাশি জাতক ও জাতিকাগণের যে প্রেম প্রীতি ভালোবাসা রোমাঞ্চকর তার অবস্থানের মধ্যে যাবে এবং 2024 সালে মঙ্গল এবং মঙ্গল কিন্তু আপনার পঞ্চমভাবে সে কিন্তু অবস্থান করছে এবং সে যার কারণে আপনার যে সমস্ত চ্যালেঞ্জ বা প্রতিযোগিতা কাজে আপনার ভয়ভীতি ছিল তা কিন্তু বর্তমানে আপনি জয়লাভ করে একের পর এক আপনার একটা রোমাঞ্চ এবং আপনার আনন্দ পুলকিত আপনার অবস্থানে আছেন এবং বড় একটা সমস্যা সমাধান করে নতুন একটা ধারার মধ্যে আপনি কিন্তু অবস্থান করছে। এবং আপনার একটা দেখা যায় যে প্রিয়জনের শরীরপাতি এবং আপনার শরীরের জন্য আপনি একটু চিন্তা ভাবনার মধ্যে অবস্থান করবেন। পাশাপাশি আপনার কিন্তু শনি মহারাজ বছরের শুরুতেই দ্বিতীয়ভাবে থাকার কারণে আপনার দেহভাব ধনভাবে কিন্তু আপনার চৌরভয় বা মৃত্যু লোক দ্বারা কিন্তু আপনার অর্থনাশ বা ভুল প্রেডিকশনের জায়গায় রোগের কারণে আপনার ভালো ধরনের একটা মূলধন অর্থ আপনার ক্ষতি হতে পারে এবং আপনার দেখা যায় যে পাশাপাশি আপনার দ্বিতীয়ভাবে আপনার শনির একটা প্রভাব থাকার কারণে এবং দেবগুরু আপনার একাদশভাবে অবস্থান করার কারণে এবং চতুর্থ দশমভাবে আপনার থাকার কারণ দৃষ্টি প্রদান দেওয়ার কারণে চাকরিতে আপনি ভালো ফল পেলেও আপনার রোগ ব্যাধিতে কিন্তু অর্থ করে টাকা পয়সা আপনার যাবে, সে ব্যাপারে আপনি মানে নিশ্চিন্ত থাকুন এবং আত্মবিশ্বাস যে আপনার বেড়ে গেছে, যার কারণে একটা বড় ধরনের কাজকর্ম করে আপনি বেশ সুনামতা অর্জন করছেন এবং চিকিৎসক একটা বড় জটিল ধরনের অপারেশন করে বেশ সুনাম অর্জন করেছে এবং তাছাড়াও লয়ার একটা জটিল কেসের সমাধান করে বেশ তার বন্ধুবান্ধবের কাছে একটা খ্যাতি সুনাম তার কিন্তু অবস্থান সে ধরে রাখতে পারবে এবং তার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছেও আপনি আপনার আভিজাত্য এবং বংশমর্যাদা এবং আপনার ক্ষমতা আপনি কিন্তু ধরে রাখতে সক্ষম হবেন এবং আপনার কর্মক্ষেত্রে বিখ্যাত কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়ে বড় ধরনের একটা গবেষণার কাজেও আপনি সফলতা এবং চাকরি ক্ষেত্রে কর্মক্ষেত্রে বদলি, ভালো জায়গায় কর্মক্ষেত্রে বদলি হওয়ার যে একটা সম্ভাবনা সেটাও কিন্তু আপনার আছে। তাছাড়াও আপনার এই মানে এই সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর এবং অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, সেপ্টেম্বর মাসে বিশেষ করে আপনার মানে 23শে সেপ্টেম্বর থেকে আপনার 15ই অক্টোবর পর্যন্ত মকর রাশি জাতক ও জাতিকাগণের কিছু কিছু ক্ষেত্রে যে শনির কারণ, দ্বিতীয়ভাবে শনির কারণে আপনার ধনভাবে একটা প্রভাব থাকার কারণে তার কিন্তু অর্থকরী রোগ ব্যাধিতে অর্থকরী এবং ভুল প্রেডিকশনে ক্ষতি হলেও তার দেখা যাবে যে এই সময় বিভিন্ন ক্ষেত্রে কিন্তু মূলধনের দেওয়া অর্থ উপার্জন, জলজ ব্যবসায় আপনার লভ্যাংশ লাভ করা এবং আপনার আদান প্রদান ব্যবসাও আপনি লাভ দেখাতে পারবে ধনুরাশি জাতক, আপনার মকর রাশি জাতক ও জাতিকাগণ। মকর রাশি তার শনি বক্রির যে একটা প্রভাব শেষ পর্যায়ে থাকার কারণে তার দাম্পত্য জীবনে যে টানা পড়া ছিল তা অনুকূল একটা পরিবেশে সে নিয়ে আসতে পারবে এবং আপনার বিশেষ করে আপনার মানে দুর্বল শনির বক্রির যে দুর্বলতা পড়ার সঙ্গে সঙ্গে আপনার দেখা যাবে যে পারিবারিক জীবনে যে একটা অশান্তি এবং স্বামী স্ত্রীর মধ্যে একটা বড় ধরনের মতপার্থক্য তাও দূর হতে শুরু করবে এবং আপনার পারিবারিক যে জটিল সমস্যাটা সেটাও তাদের অবসান ঘটবে এবং কোনো বিষয় সম্পত্তি ল্যান্ড প্রপার্টি নিয়ে যে একটা জটিলতা বা কোনো গাছপালা পুকুর নিয়ে যে জটিলতা সেটাও তারা আলোচনার মাধ্যমে সমাধানের দিকে ধাবিত হবে মকর রাশির জাতক ও জাতিকাগণ। তবে মকর রাশি জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রে তার চরিত্রের অনেক ভুল ভ্রান্তির কারণেও অনেক সময় নিজের বিপদ নিজেই কিন্তু ডেকে নিয়ে আসে। অতএব মকর রাশির জাতক ও জাতিকাগণের আবেগ এবং মানে আবেগবশত কোনো কাজকর্ম বা কথাবার্তা আপনার মুখে আসলেই না দেওয়াই ভালো, বুঝে শুনে কথাবার্তা দেবেন এবং কাজকর্ম করবেন। তাছাড়াও মকর রাশির জাতক জাতিকাগণের যতটুকু সমস্যা দেখা যায় তার ম্যাক্সিমাম সমস্যাটা তার নিজের কারণেই কিন্তু সৃষ্টি হয়েছে, তার আবেগ, ভালোবাসা এবং বিশ্বাসের কারণে। এই জায়গাটুক যদি সে ধরে রাখতে পারে, বর্তমান অনুকূল পরিবেশের মধ্য দিয়েই মকর রাশির জাতক ও জাতিকাগণ তাদের এই মানে আপনার সেপ্টেম্বর এবং 15ই অক্টোবর পর্যন্ত তারা একটা দারুণ ফলাফল তাদের কিন্তু দেখাতে পারবে এবং তাদের ছেলে মেয়েদের পড়াশোনা অগ্রগতি, বিদেশে অগ্রযাত্রা একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়েই তারা কিন্তু ধাবিত হবে এবং ভাদ্র মাসের পূর্ণিমার পর থেকেই তারা কিন্তু তাদের অগ্রগতির পথটা যে শুরু হয়েছে তার ধারাটা সে ধরে রাখতে সক্ষম হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।